ডানা তো আছে, স্বপ্নও আছে, কিন্তু উড়তে গেলেই কখনো কেউ না কেউ বলে ফেলে যে উড়তে মোদের মানা। সমাজের নিয়ম, কুসংস্কার বা শিকল দিয়ে আটকে রাখা হয় অনেক সময় যে যারা সমাজের ভালো কাজ করতে যায় তাদের। আর সেজন্যই দুর্গাপুরের ক্লাব স্যান্টোস এবারের থিম করলো দুর্গাপুজোর উড়তে মোদের মানা। এই থিমের মাধ্যমে তারা এক প্রতিবাদের ঝড় তুলেছেন। কারণ কোনো যে উড়তে মোদের মানা কেন বলতে চেয়েছেন, দেখুন এখানে প্রত্যেকটি খাঁচা করা হয়েছে, একটি খাঁচাতে বন্দি রয়েছে টিয়া পাখি, মানে এটি প্রতীকী হিসাবে বোঝাতে চেয়েছে। কারণ এভাবেই সমাজের যে মেয়েদেরকে বা অনেক ছেলেদেরকে কুসংস্কারের জালে আটকে রাখা হয়। কারণ এইভাবে কেন আটকে রাখা হবে তাদের? কারণ সবার সমাজে সমানভাবে বাঁচার অধিকার আছে, আর সেই বার্তায় তারা একেবারেই পরিষ্কারভাবে দিতে চেয়েছে। দেখুন এই বছর পুজোয় কতটা ভিড় হচ্ছে মানুষজনের এই পুজো দেখার জন্য। এই দেখুন একবারে উপচে পড়ছে, আজ সবে পঞ্চমীর সন্ধ্যা, তারই মধ্যে উপচে পড়ছে মণ্ডপে মণ্ডপে ভিড়।
এখানে যে প্রতিমা করা হয়েছে সেই প্রতিমাটা দেখলেও বুঝতে পারবেন যে মা দুর্গাকে ডানা দেওয়া হয়েছে, কারণ মা দুর্গা এতটাই শক্তিশালী যে সমাজের সমস্ত নিয়মকানুন ভেঙে তিনি আকাশে উড়ে যাচ্ছে। অবশ্য সমাজের ছোট ছোট শিশু, ছোট ছোট মেয়ে, তাদেরকে যে তাদেরকে বন্দি করে রাখা হয় অনেক সময়, বা তাদেরকে সমাজের নিয়ম দেখিয়ে বা কুসংস্কারের জালে তাদেরকে আটকে রাখা হয়, বা তাদেরকে বাল্যবিবাহ দেওয়া হয়, এই সব থেকে মুক্তি দেওয়ার জন্যই তাদের এই বছরের এই থিম উঠতে মোদের মানা। আমরা সরাসরি কথা বলে নেওয়ার চেষ্টা করবো। বলছি দিদি, আজকে তো এলেন পুজো দেখতে, কেমন লাগছে?
बहुत अच्छा लग रहा है।
আচ্ছা, এই থিম কেমন?
बहुत अच्छा थीम है, ठीक है, बहुत थॉटफुल थीम है। और आप जैसे बोल रहे थे उसी तरीके से आज के डेट पे it doesn't matter कि आप मतलब मे में है या लड़का है, everyone is equal and everybody deserves equal opportunity. तो कहीं पर भी अगर ऐसा कुछ हो रहा है that is completely biased and not agreeable.
যেমনটা জানাচ্ছেন তারা, এই মণ্ডপ একেবারেই যে অন্যরকম, তারাও এসে নতুন কিছু শিখতে পারছেন। আমি আরো একজনের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব, দেখি এই দিক থেকে আমি আরেকজনের সাথে কথা বলে নেওয়ার একদম সরাসরি চেষ্টা করব। বলতে এই থিমটা কেমন লাগছে?
ভালো লাগলো।
এই যে উঠতে মোদের মানা, এরা থিমের নাম দিয়েছে, যে যারা উঠতে পারছে না বা সমাজের যে বাচ্চারা আছে বা মেয়েদেরকে কুসংস্কারের জালে আটকে রাখা হয়, এই থিমের মাধ্যমে কি কিছু বুঝতে পারছেন?
অবশ্যই বুঝতে পারছি, কারণ আমরা আজকে এত মডার্ন লাইফ লিড করছি, বা এখনো কিছু কিছু জায়গায় তো মেয়েরা নিজের মতো করে বেরোতে বা নিজের মতো করে নিজেদের জীবন ধারণ করতে তো মেয়েদের সত্যিই অসুবিধা হচ্ছে। তো সেক্ষেত্রে তো থিমটা সত্যিই জাস্টিফাইড। আর স্পেশালি একটা মেয়ে এতক্ষণ পড়াশোনা করছে, এত ভালো চাকরি করছে, সমাজ সেবা করছে, কিন্তু কোথাও যেন কিছু কিছু এমন কাজ হচ্ছে যেন মেয়েদেরকে কোথাও বলে দেওয়া হচ্ছে যে যাই করো তুমি, ওই জেন্ডারটাকেই বেশিরভাগ স্পেসিফিক করা হচ্ছে। তো সেখানে এরকম একটা থিম তো অবভিয়াসলি সবাইকেই না।
মানে সেই সেই সমস্ত বাধা ভেঙে মা দুর্গা একদম আকাশে উড়ে যাচ্ছে, মানে প্রতিবাদ হয়ে।
এক্স্যাক্টলি, যেখানে আমরা নারী শক্তিকে পুজো করছি সেখানে নারীদেরকে কিন্তু এখনো অনেক জায়গায় ওই নারী নারী এই জেন্ডারটার জন্যই কিন্তু দেখো অনেক জায়গায় অপমানিত হতে হচ্ছে। তো সেটার জন্য এই থিমটা সত্যিই জাস্টিফাইড।
চলুন, আমি দেখতে পাচ্ছেন যে কতটা ভিড় এই মণ্ডপের মধ্যে। বলছি, বাবু তোমার ডানা আছে, উঠতে পারো?
না। না।
কোথা থেকে এসছো?
একশো পাঁচ ভাবা রোড থেকে।
আজকে দেখলে পুজো মণ্ডপ দেখলে কেমন লাগলো?
হ্যাঁ, ভালোই লাগছে।
কি কি আছে মণ্ডপে? কোনো পাখি দেখতে পেলে?
হ্যাঁ, টিয়া পাখি
কি পাখি ছিল? আচ্ছা, তারা কি করছিল? টিয়া পাখি খাঁচার মধ্যে ছিল।
উড়ছিল।
কেমন লাগছে তোমার আজকে মণ্ডপে এসে? কি বুঝলে এই মণ্ডপটা দেখে?
ভালোই লাগছে। ভালো হচ্ছে, মানে কল্পনা করে বলতে পারছি না, এত সুন্দর সাজিয়েছে।
কোন ক্লাস, কোন স্কুল?
নাইন, ইস্পনাগরী মেঘনা সাহা মাধ্যমিক বিদ্যালয়।
সমাজে যখন আটকে রাখার চেষ্টা হয়েছে যুব শক্তিকে, তখনই কিন্তু কেউ না কেউ প্রতিবাদ করেছে, আর এই প্রতিবাদ করছে মা দুর্গা, আর সেই বার্তায় ছড়িয়ে দিচ্ছে দুর্গাপুরের ক্লাব স্যান্টোস দুর্গাপুজো কমিটি। দুর্গাপুর থেকে Sanatan Garai, ninety nine news Bangla.
আপনারা দেখছেন ninety nine news Bangla.
বদলাবো আমরা।